এই যে ভাইয়া দেখেন 500-600 টাকা দামের গেঞ্জি আমরা কিন্তু দিচ্ছি শুধুমাত্র 50 টাকা। শুধুমাত্র 5000 টাকা পুঁজি হলে কিন্তু এই ব্যবসাগুলো আপনারা শুরু করতে পারছেন। এই দেখেন কত সুন্দর সুন্দর শার্ট গেঞ্জি কালেকশন আমরা দিচ্ছি শুধুমাত্র 50 টাকা। আর বেকার থাকার কোনো প্রয়োজন নেই, সামনে ঈদ যেহেতু চলে আসে, 2 দিন পর কিন্তু রোজা শুরু হয়ে যাচ্ছে ভাইয়া। শুধুমাত্র 5000 টাকা পুঁজি নিয়ে আসেন, আমরা কিন্তু এই ব্যবসার প্রয়োজনে শিখিয়ে দিব। যারা না বেকারত্ব থাকার কোনো প্রয়োজন নেই। এছাড়া এত সুন্দর শার্ট 50 টাকা করে নিয়ে আপনি কিন্তু 100 টাকা কিন্তু বিক্রি করতে পারবেন, চোখ বুজে 200 টাকা বিক্রি করতে পারবেন মাত্র 50 টাকা। ধামাকা অফার, ঈদ কালেকশন, গরম গরম ঈদ কালেকশন, ধামাকা অফার। সুন্দর দেখেন পাঞ্জাবি কালেকশন, শুধুমাত্র কিন্তু আমরাই দিচ্ছি শুধুমাত্র 50 টাকা। একেবারে কম প্রাইসে কিন্তু আমরা এত সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন দিচ্ছি শুধুমাত্র 50 টাকা। 5000 টাকা পুঁজি নিয়ে আমাদের কাছে আসেন, আমরা হাতে ধরে ব্যবসা শিখিয়ে দিব কিভাবে ব্যবসা করতে হবে। শুধুমাত্র 50 টাকা করে পার পিস, শুধুমাত্র 50 টাকা। এছাড়াও কিন্তু আপুদের ইউজ পরিমাণের কালেকশন আছে, সামনে ঈদ চলে আসছে, মাত্র 80 টাকা। এত সুন্দর সুন্দর আপনারা এই দেখেন বাদুরি বোরখা আমরা দিচ্ছি শুধুমাত্র 80 টাকা। দোকান থেকে কিনতে গেলে 1000-1200 টাকা, আমরা দিচ্ছি শুধুমাত্র 80 টাকা। অসম্ভব সুন্দর সুন্দর বোরকার কালেকশন শুধুমাত্র 80 টাকা। একটা বোরকা এটাও দিচ্ছি কিন্তু আমরা শুধুমাত্র 80 টাকা। নয় ব্যবসা করুন, নিজের ভাগ্য নিজে করুন। এত সুন্দর সুন্দর কালেকশন আমরা যদি কম দামে দিয়ে থাকি শুধুমাত্র 80 টাকা। আপনারা এই 80 টাকা করে প্রোডাক্টগুলো নিয়ে আপনারা যেখানে বিক্রি করেন, হাটে বাজারে গঞ্জে ফুটপাতে যেখানে বিক্রি করবেন, আপনি কিন্তু 250-300 টাকা করে বিক্রি করতে পারবেন। অসম্ভব সুন্দর সুন্দর ওয়ান পিস বোরকা কালেকশন পেয়ে যাচ্ছেন, সবগুলো কিন্তু 80 টাকা, শুধুমাত্র 80 টাকা। শুধু শার্ট গেঞ্জি বোরকাও না, আমাদের কিন্তু ইউজ পরিমাণ প্যান্টের কালেকশন আছে। দেখেন আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু ইউজ পরিমাণ প্যান্টের কালেকশন, জিন্স গ্যাবার্ডিন স্টার নর্থ সব রকম প্যান্ট কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 120 টাকা। আমি কয়েকটা খুলে দেখাচ্ছি, না খুলে দেখালে কিন্তু অবশ্যই বুঝবেন না। এই দেখেন এত সুন্দর একটা jeans pant আমি দিচ্ছি শুধুমাত্র 120 টাকা। সুন্দর সুন্দর অসম্ভব প্যান্টের কালেকশন যা দেখালে কোনো শেষ হবে না, শুধুমাত্র 50, 80, 120 টাকা। ভাইয়া কত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন আমরা দিচ্ছি শুধুমাত্র 120 টাকা। আপনি বিক্রি করবেন 250, 300, 400, 500 টাকা কিন্তু বিক্রি, কিন্তু আমরা দিচ্ছি শুধুমাত্র 120 টাকা। এই অফারটা কিন্তু শুধুমাত্র ঈদ ধামাকা অফার, গরম গরম অফার শুধুমাত্র ঈদের জন্য। দেখেন ওয়াও ওয়াও কালেকশন, জাস্ট দেখলেই কি বলবো মাথা নষ্ট হয়ে যাবে, অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন। আমার এখানে কিন্তু হিউজ পরিমাণ প্যান্টের কালেকশন দেখছেন, শুধু কিন্তু যেটা নেবেন 120, 28 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবেল কমর হবে শুধুমাত্র 120। থেকে 120 করে নিয়ে জোড়া বেতন 500-600 টাকা, আমি দিচ্ছি শুধুমাত্র 120, 120। জিন্স গ্যাবার্ডিন স্টেট নন এসের শুধুমাত্র 120 টাকা। ছিঁড়া ফাটা কোনো সমস্যা যদি দেখাতে পারেন এক্সচেঞ্জের সুযোগ সুবিধা কিন্তু আপনারা আমার থেকে শুধুমাত্র পেয়ে যাবেন। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে। আর অবশ্যই কিন্তু পাইকারি খুচরার জন্য কেউ ডিস্টার্ব করবেন না। সর্বনিম্ন কিন্তু 50 পিস অর্ডার করলে কিন্তু আমাদের থেকে মাল দিয়ে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার করি। অনেকেই আছেন যে আপনারা আসতে পারেন না কোনো সমস্যার কারণে, যদি বাসায় বসে যদি আপনি মালটা পেতে চান হাতে অবশ্যই নিতে পারবেন। শুধুমাত্র 1020 টাকা বিকাশ করবেন। 5, 10, 15 হাজার, 1 লাখ টাকার পর্যন্ত মাল কিন্তু আমরা শুধুমাত্র 1020 টাকা পাঠিয়ে দেবেন। আপনার ঠিকানা মতো কিন্তু আমাদের মালগুলো আপনাকে পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই। আসার জন্য আপনি ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ, এছাড়া যদি আপনার ঠিকানা আপনি ডাইরেক্ট সদরঘাট এসে পড়বেন। সদরঘাট এসে নদী পার হয়ে তেলঘাটে আসলে যে কোনো রিক্সাওয়ালাকে বললে হবে আমি খেজুরবাগ সরকারি স্কুলের সামনে যাব, তার সাথে আমার দোকান, আমি যে রিসিভ করে তাকে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।